বাইরে এই মরুভূমিতে হাঁস মুরগি নিয়ে আমি বড় টেনশনে আছি ভাই, এত শাক লতা পাতা কইবামু। এই যে দেখুন মুরগিরে দেই, আসলে মুরগি কি করে দেখুন আপনারা, এই যে দেখছুন দেখছুন টপ্পস করে নিয়ে খাই আলায়। এত ভালোবাসে এই শাক সবজিরে, কি কমু ভাই আপনি করে, আপনি করে কইয়া ভাই বুঝা হাম না, কত কষ্টে আছি ভাই। মানুষে গরু পালে কত কিছু খিলায়, ঘাস এই সেই খিলাইয়া ভুসি মুসি খিলায়। সৌদি আরব মরুভূমিতে আমি মনে করেন মুরগি ময়দার ভুসিও পাই না যে মুরগিরে খিলামু। আর যে মরুভূমি তো মরুভূমি, ঘাস লতা পাতা কিচ্ছু নাই, দেখেন না সব ময়রা ফাতরা ধরে গেছে গা। মনে করেন আগুন ধরাই দিলে এই মরুভূমি পুরা পুইরা শেষ হয়ে যাবো গা, তেমন মনে করেন আগুন নিবো না, এত পরিমাণ জ্বলা জ্বলছে মনে করেন রইদে ঘাস লতা পাতা। আমিও মনে করেন রইদে কালো হয়ে গেছে গা, তারপরেও কষ্ট করি ভাই, ভাল লাগে, মনের থেকেই ভাল লাগে, এত ভালো লাগে আসলে কইয়া বুঝা হাম না। এখন মনে করেন সবজিগুলো কাটটা সুন্দর করে দেই। আসলে হাঁসের জন্য বেশি কষ্ট করা লাগে, কারণ হাঁস তো মনে করেন বাইরে বাইরে হারে না, মুরগি তো মাইটে ওইটা এইটা ওটা খায়, কিন্তু হাঁসের মনে করেন এই যে সবজি ছাড়া ও মনে করেন এক ফোঁটা খাবারও খাবো না রে ভাই। কত খাবার দেই, ভাত দেই, রুটি দেই, তারপরে মনে সৌদি আরবের কিছু কিছু খেপসা আছে মনে করেন মুরগি দাঁড়ান দেয় উডি দেই, কোনো কিছুই খায় না ভাই সবজি ছাড়া। সবজি ওরা এত ভালোবাসে। এখন মনে করেন এই যে কষ্টগুলো করতেছি, সারা দিন রাত কষ্ট করি, বিকালে আহি সকালে আহি, এই যখন মনে করেন এডি কাইটা খিলাই থুয়ে যামু, আবার দেখা গেছে বিকালে আমু, বিকালে আবার দিমু। এই সকালে ঘুম না পাইরা ভাই কষ্ট করি এই শুধু এই শখের জিনিসের জন্য। আর আপনি ঘরে একটা কথা কই, শখের জিনিস বেশি বেশি করে পালন করবেন না, কারণ জীবনে কষ্ট করার লাগে, শখের জিনিসের প্রতি অনেক শ্রম দেওয়ার লাগে ভাই। আমি এই যে গাছগুলা বুনছি, তারপরে হাঁস মুরগি পালি, ইডির পিছনে এই দি ইডির পিছনে যে কি পরিমাণ সময় আমার দেওয়ার লাগে আমি একমাত্র ভালো জানি। যাই আপনারা সবাই ভালো থাকুন জানি, আর আমার লাগে দোয়া করুন জানি। এই মরুভূমিতে কত প্রাণী আছে, গাছ লতা পাতা আছে, সবার লেগে জানি দোয়া করুন, আল্লাহ জানি ভালো রাখে। আর এইটুক মনে করেন থুইয়া দিলাম, আজকে মনে করেন এই ডি খিলামু, কারণ হইতেছে মনে করেন এই ডি মনে করেন পুরাটা যদি কাইটটা দেই, তারপরে মনে করেন ও ঘরে মনে করেন পেট ভরবো না, অল্প কিছু কাইটটা কুইটটা দিয়া তারপরে মনে করেন জামুগে যাই মনে করেন ডিউটিতে যা লাগবো, গোসল করা লাগবো, গোসল করে খাইয়া আবার ডিউটিতে যা লাগবো। এখন মনে করেন কয়টা ভাত আনছি, এন থেকে এক মুঠ ভাত দিয়ে দিমু, কারণ হইতেছে ভাত ওদের লাগে লগে করে ওই শাক সবজি তার সারাদিন চলবো না। তিনটা মুরগি, একটা হইতেছে হাঁস, এক হাঁস হাজারে হারাই গেছে, ওটা তো পাইলামই না, ওটার লাগেও মায়া লাগে, জানি না আসলে আল্লাহ ওরে কোনে রাখছে, কীভাবে আছে আল্লাহ একমাত্র ভালো জানে। ওই হাঁসের লেগেও দোয়া করবেন ভাই। এখন আমি একটু পানি পানি দিয়ে মনে করেন সব কিছুতে মিক্স করে দিয়ে দিমু, দেখি গম টম আছে কিনা, ওইটিতে যদি মিলাই জিলাই যদি দেন যায়। আসলে রুটি কয়টা কাইটা রাখছিলাম ওইটি এখন দিমু, কারণ হইতেছে মনে করেন খালি এই শাক সবজি খিলাই আমি এত কিছু তো পালা হামু না রে ভাই, খালি শাক সবজি কই পামু এত কইন। মরুভূমির মধ্যে এক আটি লাল শাকের দাম হইতেছে দেড় রিয়াল, দেড় রিয়াল বুঝছেন বাংলাদেশের পাঁচচল্লিশ টাকা, ওই পাঁচচল্লিশ টাকা লাল শাক খিলা হামু। তারপরে মনে করেন এই যে ফুলকপির ডাঁটা, পাতাকপি, পাতাকপির যে কত দাম, একটা পাতাকপির দাম বাংলাদেশের পরে চারশো পাঁচশো টাকা, এত পাতাকপি খেলে এত পালা হামু না। এখন মনে করেন কয়টা গম টম দিয়ে মিলাই জিলাই দিমু, কারণ ওরা দেখা গেছে ওইটি খাইয়াই মনে করেন আলহামদুলিল্লাহ আজকের মতো আর কি ঘুমাবো।
এই যে রুটিও শেষ হয়ে গেছে গা, কয়টা রুটি কাইটা থুইছিলাম, এই কাটা রুটিও শেষ হয়ে গেছে গা। অহন করে আমি কি খিলাই কইন, আসলে মরুভূমির মধ্যে বহুত কষ্টে আছি ভাই, আপনারা বিশ্বাস করলেও করা হারুন, না বিশ্বাস করলেও করা হারুন, বহুত কষ্টে আছি। আসলে কইয়া বোঝা হব না কত কষ্টে আছে এই মুরগিগুলা নিয়ে। আসলে শখের জিনিসের মনে করেন আলাদা ধরনের একটা টেনশন সব সময় থাইকায় যায়। কুত্তাই নিল নিহি, বানর আইলো নিহি, মনে করেন বিলাইয়ে ধরলো নিহি, আবার ছাইরা দেন খাড়াই থাকার লাগে, তা নাহলে কুত্তায় মুরগি ধরে নিয়ে যাবো গা। মানে কত টেনশন যে করার লাগে ভাই, এটা আপনার কাছে আমি বোঝা হামো না। যাই গিয়ে টেনশন যাই করি, নিজের জিনিস একটু আদর কইরাই পালি, একটু পানি দেয় যখন একটু মাহাই মোহাই দিমু, মনে করেন গরুরে যেভাবে মনে করেন ময়দার বসি দেয়, একদম লবণ দেয় মাহাই মোহাই দেয়, সেমভাবে ভাই আমি আমার এই ভালোবাসার জিনিসগুলোর আমি পালন করি। আমি আমার ভালোবাসার জিনিসগুলোরে ওই রকম করে মনে হয় খেলানোর লেগে চেষ্টা করি। আপনারা ভালো থাকুন জানি ভাই, এরপরে আবার দেখা হবো অন্য কোনো ভিডিওর মধ্যে। আর ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করুন জানি, খাবারগুলো দেখে আমারই খাবার মনে হইতেছে।